কল্পনা করে দেখো, যদি তোমার হাতে একটা জাদুকরী মুখোশ আসে, যেটা পরে ফেললেই তুমি পেয়ে যাবে একশোটা হাতির শক্তি, একদম সুপার হিউম্যান হয়ে যাবে তুমি। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনই এক ঘটনা ঘটেছিল আজকের গল্পে। গল্পের শুরু হয় এক ছেলে লিও থমসকে দিয়ে, যে এক অফিসিয়াল রেসলিং ম্যাচে তার চেয়েও তিন গুণ বড় একজন প্রতিপক্ষের সঙ্গে লড়ছিল। কিন্তু তারপরেই যা হলো, লিও এক বিশাল এলবো অ্যাটাক মেরে সেই রেসলারকে মাটিতে ফেলে দিল, আর মুহূর্তের মধ্যেই সে জিতে গেল রেসলিং ম্যাচটা। কিন্তু দুঃখের কথা হলো, এইটা বাস্তব না, এটা ছিল লিওর স্বপ্নের। হ্যাঁ, ঘুম থেকে উঠেই সে বুঝলো সবকিছু ছিল তার কল্পনার ডাব্লিউ ডাব্লিউ ই ম্যাচ। এরপর সে তাড়াতাড়ি স্কুলের উদ্দেশ্যে রওনা দিল, আর স্কুলে গিয়েই দেখা হলো তার দুই বন্ধুর সঙ্গে, ক্যালেব আর রিও। ওরা স্কুলের রেসলিং টুর্নামেন্ট অংশ নিতে যাচ্ছিল, কিন্তু লিওর এসব নিয়ে একটু উৎসাহ ছিল না, কারণ ভাই তার তো ইতিমধ্যেই স্বপ্নের ডাব্লিউ ডাব্লিউ ই জিতে ফেলা হয়ে গেছে। এই ছোটখাটো স্কুল টুর্নামেন্ট খেলেই বা কি লাভ। তখনই কিছু দুষ্টু ছেলে এসে ওদের কথা শুনে তাদের তিনজনকে জ্বালাতন করতে শুরু করে দিল, আর লিওর হাতে থাকা একটা ছবি আঁকা কাগজ কেড়ে নিয়ে সবাইকে দেখিয়ে হাসাহাসি শুরু করলো। লাঞ্চের সময় লিওর মনটা খারাপ ছিল। অন্যদিকে তার একতরফা ভালোবাসার মেয়ে এরিকার দিকেই সে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। তাকাতে তাকাতে এমন এক অবস্থা হলো, তার খাওয়ার নুডলস পুরো নিজের গায়ে ঢেলে ফেললো সে। স্কুল শেষ হতেই সেই দুষ্টু ছেলেগুলো আবার লিওকে ধরে ফেলে। ওরা পিছন থেকে তাড়া করতে শুরু করে। লিও দৌড়াতে থাকে। হঠাৎ একটা গাড়ি তাদের সামনে চলে আসে এবং সে সুযোগে ঢুকে পড়ে এক অজানা বাড়িতে। কিন্তু ছেলেগুলো ওকে খুঁজতে খুঁজতে সেখানেও চলে আসে। লিও ভয় পেয়ে দৌড়ে ঢুকে পড়ে একটা ঘরে, আর ওই ঘরটা ছিল এক ধরনের স্টোর রুম, যেখানে প্রচুর রেসলিং সরঞ্জাম ছিল। ঘরের ভিতর হঠাৎ লিওর চোখে পড়ে একটা অদ্ভুত ধরনের মুখোশ, যেটা দেখতে যেমন অদ্ভুত আর গন্ধেও ছিল তেমনই বাজে। কিন্তু সে কি জানতো এই মুখোশ তার জীবন একেবারে বদলে দিতে চলেছে। ঠিক তখনই ঘরের মালিক এসে পড়ে, একজন বৃদ্ধ লোক, আর লিওকে জিজ্ঞেস করতে শুরু করে, এই মুখোশটা তুমি পরতে যাচ্ছ কেন? আর কিছু বলে না। আর তারপর সেই বৃদ্ধ লোকটি তাকে মুখোশটা দিয়ে দেয়। আর স্কুল থেকে ফিরে লিও প্রতিদিনের মতো তার দাদির সঙ্গে বসে রেসলিং ম্যাচ দেখতে লাগলো। এই সময় তার বাবা স্টিভ বাড়ি ফিরে এলেন। হঠাৎ টিভিতে এক বিশাল ঘোষণা আসে, ডাব্লিউ ডাব্লিউ ইতে এবার এক নতুন এনএক্সটি চ্যাম্পিয়নশিপ হতে চলেছে, আর যেই জিতবে সে পাবে একদম আসল ডাব্লিউ ডাব্লিউ ই চুক্তি আর নগদ পঞ্চাশ হাজার ডলার পুরস্কার। আর সবচেয়ে বড় কথা হলো, এই টুর্নামেন্ট লিওর শহরেই অনুষ্ঠিত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচটা হবে এক কেজ ম্যাচ, অর্থাৎ চারপাশে লোহার খাঁচার ভিতর ভয়ানক রেসলিং যুদ্ধ। লিও তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু সেই সময় তার বাবাকে প্রশ্ন করলো, মা কবে আসবে? এই প্রশ্ন শুনেই স্টিভের মুখ অন্ধকার হয়ে গেল। তিনি বিষয়টা এড়িয়ে চুপচাপ চলে গেলেন, কারণ সত্যি হলো লিওর মা জার্সেল তাদের ছেড়ে চলে গেছে অন্য একজনকে বিয়ে করার জন্য। আর এই ব্যাপারটা ছোট ছেলের কাছে বলা বাবার পক্ষে অসম্ভব হয়ে উঠেছিল। সে কিভাবে বুঝিয়ে বলবে তোমার মা তোমার জন্য কাঁদে না, ফিরে তাকায়ও না। তখন লিওর দাদি ডেনিস এসেছেন কয়েকদিনের জন্য, কারণ স্টিভকে প্রায় সময় বাইরে থাকতে হয় তার বিশাল ঋণ পরিশোধ করতে। রাত হয়ে গেলে লিও চলে যায় তার রুমে, আর তখনই লিওর আবার বের করলো সেই জাদুকরী মুখোশটা। এবার সে মুখোশটা পরে ফেললো, আর মুহূর্তের মধ্যেই তার গলার আওয়াজ হয়ে গেল ভারী, আর সঙ্গে সঙ্গেই তার শরীরে যেন অজানা এক অদ্ভুত শক্তি প্রবাহিত হতে লাগলো। আর লিও বুঝে যায় এই মুখোশটা সাধারণ কোনো মুখোশ নয়। তখন সে একটা সামার সল্ট কিক মারার চেষ্টা করলো, কিন্তু ভুল করে লাথি লাগলো পাশের আলমারিতে, আর সেটি তার উপর ভেঙে পড়ার উপক্রম হলো। কিন্তু এইবার লিও এক আঙ্গুলে ধরে ফেললো সেই বিশাল আলমারিটা। আর এই শক্তি দেখে লিওর মন ভরল না, সে আরো শক্তি পরীক্ষা করার জন্য কারবেন্স প্রেস করতে লাগলো, এমনকি লাথি মেরে বাড়ির বারান্দার গাছ উপড়ে ফেলে দেয়। মুখোশের এই শক্তি সম্পর্কে আরো জানার জন্য রিও রিসার্চ শুরু করলো। তখন সে জানতে পারলো এই মুখোশটি এক পুরনো কিংবদন্তি রেসলারের ছিল, যার মধ্যে বহু অলৌকিক ক্ষমতা ছিল, কিন্তু এই মুখোশ নিজে নির্বাচন করে নেয় তার যোগ্য রেসলারকে। আর গত পঞ্চাশ বছর ধরে এই মুখোশ কাউকে দেখা দেয়নি। পরের দিন স্কুলে সেই আগের দুষ্টু ছেলেগুলো ট্রেভর আর তার গ্যাং আবার লিওর বন্ধুদের জ্বালাতন করছিল, কিন্তু এবার লিও ছাড় দিবে না। সে ছিল শক্তির এক জীবন্ত বিস্ফোরণ। এবার সে চুপ থাকলো না। আর লিও যখন ট্রেভারকে বলে আমার বন্ধুদের আর জ্বালাতন করবি না, কিন্তু তখনও সেই দুষ্টু ছেলেগুলো লিওর কথায় একটুও পাত্তা দিল না। কিন্তু তারপরই লিও হঠাৎ করে দৌড়ে গিয়ে লাইট অফ করে দিল, আর মুহূর্তেই যেন উধাও হয়ে গেল বাতাসে। আর তারপর আলো আবার জ্বলে উঠল, আর দেখা গেল ট্রেভর আর তার বন্ধুরা তিনজনেই ঝুলছে স্কুলের লকারে। সেই দিন সন্ধ্যায় টিভিতে ঘোষণা হলো ডাব্লিউ ডাব্লিউ ই এনএক্সটি চ্যাম্পিয়নশিপের প্রথম ফাইটারের নাম, তার নাম স্যামসন। সবাই বলছিল স্যামসনই হবে এই প্রতিযোগিতার সুপারস্টার। পরের দিন লিও মুখোশ পরে হাজির হলো সেই চ্যাম্পিয়নশিপে, কিন্তু রিসেপশনে থাকা মহিলা জানিয়ে দিল তুমি অনেক ছোট, এখানে অংশ নিতে পারবে না। তবে হাল ছাড়ার পাত্র নয় লিও। কিছুটা চালাকির সাথে সে কিড ক্যাওয়াস নামে চ্যাম্পিয়নশিপের রেজিস্ট্রেশন করে ফেললো। রেসলারদের রুমে ঢুকে লিও একটা চেয়ারে বসতে চাইলো, কিন্তু এক রেসলার তাকে বাধা দিল। ঠিক তখনই আরেকজন স্মুথ অপারেটর নামের এক শান্ত স্বভাবের রেসলার তাকে নিজের চেয়ার দিল। কিছুক্ষণ পর ঘরে প্রবেশ করলো সেই ভয়ঙ্কর স্যামসন। সে বসতে চেয়ারটা ভেঙে পড়লো তার ওজন সহ্য করতে না পেরে। সবাই তাকালো তার দিকে অবাক চোখে। এরপর শুরু হলো প্রতিযোগিতা। প্রথম চ্যালেঞ্জ ছিল ব্যারেল ছুঁড়ে ফেলা। স্যামসন ছুড়ল দুইটা ব্যারেল, আর লিও সেই ব্যারেল এমনভাবে ছুড়ল যে স্টেডিয়ামের বাইরে চলে গেল। আর পরবর্তী রাউন্ড ছিল ডামিকে আঘাত করে মুভস দেখানো, আর তারপর ছিল লিওর পালা। লিও এমনভাবে এক পাশে থেকে আরেক পাশে লাফ দিল যে সবাই চমকে গেল। সব পরীক্ষা শেষে ঘোষণা হলো সিলেকশন লিস্ট এবং স্মুথ অপারেটর নির্বাচিত হলো দ্বিতীয় সর্বশেষ, আর সবচেয়ে শেষ নাম ছিল লিওর। আর লিও তো সিলেকশন হতে পেরে অনেক আনন্দে লাফিয়ে উঠল। তারপর লিও বাড়ি আসে। সিলেকশন হওয়ার পর সে চুপচাপ জানালা দিয়ে ঘরে ঢুকতেই চমকে উঠল, দাদি ডেনিস বসে আছেন। দাদির প্রশ্ন শুনে লিও সত্যি কথা বলে দিল, আমি এই প্রতিযোগিতা জিততে চাই, বাবার ঋণ শোধ করতে চাই দাদি। পরের দিন লাইব্রেরিতে লিও বসেছিল তার বন্ধুদের সঙ্গে। যখন তার চোখ পড়ে অ্যারিকার দিকে, তারা বলছিল চলে আয় পড়তে বস, কিন্তু লিও পুরো মনোযোগ দিয়ে এক দৃষ্টি এরিকার দিকে তাকিয়েছিল। অবশেষে লিও মুখোশ পরে সাহস নিয়ে গেল এরিকার সামনে, কিন্তু মুখোমুখি কথা বলার সাহস তখনও তার হয়নি। তাই সে দাঁড়িয়ে থাকলো বইয়ের তাকের পিছনে, আর সেখান থেকেই কথা বলল এরিকার সঙ্গে। এই কথাবার্তার মাঝেই তার সিদ্ধান্ত নিল, চলো একসাথে পড়াশোনা করব। এরিকা এখন মাঝে মধ্যে লিওকে ফোন করত, আর সেটা লিওর জন্য ছিল অনেক খুশির খবর। এদিকে শুরু হয়ে গেল ডাব্লিউ ডাব্লিউ ই চ্যাম্পিয়নশিপ। প্রথম ম্যাচে জয়ী হলো রেসলার ল্যাসলি। এরপরে স্মুথ অপারেটর আর স্যামসন খুব সহজেই নিজেদের ম্যাচ জিতে নিল। আর আমাদের কিড ক্যাস, সে সম্পূর্ণ প্রস্তুত। তার সামনে এবার কাউবয়। সে পাগলের রেসলার ম্যাচ শুরু হতেই কাউবয় লিওকে তুলে রিংয়ে আছাড় মেরে ফেললো। লিও অনেক চেষ্টা করে আটকাতে পারলো না, সে পড়ে গেল রিংয়ে। কাউবয় এগিয়ে আসলো কাউন্টডাউনের জন্য। ঠিক তখনই লিও একটা ঘুষি দিয়ে তাকে আকাশে ছুড়ে দিল। লিও ভাবলো এইবার ম্যাচ তো আমারই, কিন্তু না, কাউবয় আবার ফিরে এলো, আর এবার সে লিওকে দড়ি দিয়ে বেঁধে ফেলতে চাইলো। কিন্তু এইবারও লিও ছিল পুরোপুরি প্রস্তুত। সে দড়িটা ফিরিয়ে ছুড়ে দিল কাউবয়ের দিকেই, আর রিংয়ের চারপাশে ছুটে ছুটে একটা এলবো নক দিয়ে ম্যাচটা শেষ করে দিল এক ঝটকায়, আর সে জিতে যায় কিড ক্যাওয়াস জয়ী। পরের সকাল লিও বসেছিল নিজের ঘরে, তখন দাদি ডেকে পাঠালো নিচে, আর সেখানে হাজির এরিকা। লিও তো অবাক। এরিকা জানালো, আমি ফোন ছাড়াই চলে এসেছি সারপ্রাইজ দিতে। কিন্তু এরিকার এই ভালোবাসা আর উপস্থিতি লিওকে কিছুটা অস্বস্তিতে ফেলে দেয়। এর পরের ম্যাচে কিড কেসের সামনে উপস্থিত হলো স্ট্যাঙ্ক ফেস, আর এই রেসলারের ছিল না শক্তি না স্কিল, বরং ভয়ঙ্কর দুর্গন্ধ। লিও যখন ওর কাছে গেল, স্ট্যাঙ্ক ফেস এর গা থেকে বের হওয়া গন্ধে সে প্রায় অজ্ঞান হয়ে পড়ল। স্ট্যাঙ্ক ফেস সুযোগ নিয়ে তার ঘাম মাখিয়ে দিল লিওর মুখে। লিও পড়ে গেল রিংয়ে। স্ট্যাঙ্ক ফেস আবার এগিয়ে এলো আক্রমণে। এইবার লিও নিচ থেকে স্লাইড করে বেরিয়ে গেল, আর তখনই স্ট্যাঙ্ক ফেস এর বিশাল গ্যাস বোমা পাত ছাড়লো। এই গন্ধে পুরো স্টেডিয়াম স্তব্ধ।
লিও একেবারে রিংয়ের বাইরে ছিটকে পড়ে গেল, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে সামলে ফিরে এলো। সে এক ঝটকায় আবার আক্রমণ করলো স্টাং ফেসকে আর মাটিতে ফেলে দিল। এবার ছিল পিন করার পালা, কিন্তু স্ট্যাং ফেসের গায়ে হাত দেওয়া যাবে না। এইবার লিও সিদ্ধান্ত নিল ওর পায়ে পিন করবে, কারণ সে বুঝে গেছে এই রেসলারের গায়ে হাত দিলে হয়তো আমি হাসপাতালে যেতে পারি। আগের দিন স্ট্যাং ফেসের গন্ধ লিওর শরীরের মন দুটোই এলোমেলো করে দিয়েছিল। সে জানতো এইরকম দুর্গন্ধ আর একবারও সহ্য করতে পারবো না। পরের দিন সকাল লিও স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। ঠিক তখন বাবা স্টিভ তাকে জিজ্ঞেস করলো, এই তুমি আর এরিকা কি খুব ভালো বন্ধু হয়ে গেছো? কিন্তু লিও সঙ্গে সঙ্গে এই বিষয়টা ঘুরিয়ে ফেললো আর আবারও প্রশ্ন করলো, আমার মা কোথায় বাবা? সেদিন বিকেলে লিওর বন্ধুরা ক্যাফেতে বসে কিড ক্যাওসের কথা নিয়ে গল্প করছিল। এদিকে কিছু ছেলে এসে এরিকাকে বলল, এই লুজারদের সঙ্গে তুমি কি করছো? এরিকা কিন্তু মুখের উপর বলল, আমি আমার বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছি, কাউকে বুঝিয়ে বলার দরকার নেই আমি কেমন। ঠিক তখনই ক্যাফেতে ঢুকে পড়লো এক সন্ত্রাসী। সে বন্দুক তাক করলো ম্যানেজারের মাথায় আর সবাই ভয় পেয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়লো। ঠিক তখনই লিও নিজের মাস্ক খুলে বন্ধুদের জানালো কিড ক্যাওস আসলে সেই। তারপর সে দ্রুত মাস্ক পরে সরাসরি লাফিয়ে পড়লো বন্দুকধারীর সামনে, দ্রুত খাবার ছুঁড়ে মারলো তার চোখে মুখে আর তাকে মাটিতে ফেলে দিল। ক্যাফের বাইরে টেনে নিয়ে গেল। লিও যেন এখন একটা হিরো। কিন্তু এর মধ্যেই দাদি ডেনিস স্টিভকে একটা কথা বলে, লিও এখনো বিশ্বাস করে তার মা একদিন ফিরবে। তুমি যদি সত্যিটা না বলো এই আশা কোনোদিনও মরবে না। স্কুলে লিও এখন সেলিব্রিটি। যারা তাকে আগে তাচ্ছিল্য করলো এখন তার জনপ্রিয়তা দেখে জ্বলে যাচ্ছে। তারা লিওর উপর নজর রাখতে শুরু করলো। স্টিভ এখনো জানে না তার ছেলে একটা ম্যাজিক মাস্ক পরে সুপারস্টার হয়ে গেছে। এবার শুরু হলো চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল। প্রথম ম্যাচে স্যামসন ভার্সেস লেসলি। লেসলি অনেক কষ্ট দিল, কিন্তু শেষে স্যামসনই এক ভয়ঙ্কর মুভ দিয়ে তাকে হারিয়ে দিল। এবার পালা Kid Chaos versus Smooth Operator. Ring এর বাইরে দুজন অনেক ভালো বন্ধু, কিন্তু রিং এর ভিতরে যুদ্ধ মানেই যুদ্ধ। লিও যখন রিং এর উঠছিল হঠাৎ তার পা পিছলে গেল। সে বুঝলো কিছু একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে। স্মুথ অপারেটর বলল, চাইলে একটু সময় নিতে পারো বন্ধু। কিন্তু লিও বলল, না, শুরু করি। বেল বাজলো, ম্যাচ শুরু হলো। স্মুথ অপারেটর এক ঝটকায় লিওকে রিং এর বাইরে ছুড়ে দিল। ঠিক তখনই লিও টের পেল তার জুতায় কেউ গ্লু লাগিয়ে দিয়েছিল, এই জন্যই সে পিছলে পড়ছিল বারবার। কিন্তু স্মুথ অপারেটর যখন পিন করতে যাচ্ছিল, লিও হঠাৎই শক্তি নিয়ে তাকে আকাশে ছুড়ে দিল। রিং এর ভিতর স্মুথ অপারেটর একের পর এক আক্রমণ চালাচ্ছিল, কিন্তু লিও ছটপট সবাইকে এড়িয়ে গেল আর একবারে আবার আকাশে ছুড়ে দিয়ে একটা এলবো ব্লো দিয়ে ম্যাচটা জিতে গেল। কিন্তু ম্যাচের শেষে লিও স্টেজে উঠে সকলের সামনে স্মুথ অপারেটর প্রশংসা করলো। সে স্পষ্ট জানিয়ে দিল, স্মুথ অপারেটর কখনো জেতার জন্য চিটিং করবে না। আমার জুতায় যে গ্লু লাগিয়েছিল তা অন্য কেউ করেছে।
এরপর লিও আবার তার বন্ধুদের সঙ্গে দেখা করলো, কারণ তাদের প্ল্যান ছিল স্কুলের ট্যালেন্ট শোতে পারফর্ম করার। ঠিক তখনই তাকে ডেকে পাঠানো হলো এক প্রেস কনফারেন্সে। প্রেস কনফারেন্স স্যামসন নিজের এক হাতে একটা টেবিল ভেঙে দিল। তার এজেন্ট তখন লিওকে বলল, তুমিও একটা ভাঙো তো। লিও উত্তর দিল, আমি পাগল নাকি, সব জায়গায় গিয়ে টেবিলের চেয়ার ভাঙবো? আমার কপালে কি লেখা আছে কিছু? এই কথা শুনে স্যামসন রেগে আগাতে যাচ্ছিল, কিন্তু সিকিউরিটি গার্ড তাকে আটকে দেয়। ওদিকে ফটোশুট করতে শুরু হয়ে গেল। আর সেই সময় লিওর স্কুলে চলছিল ট্যালেন্ট শোতে, যেখানে এরিকা অপেক্ষা করছিল লিওর জন্য। তাই প্রিন্সিপালকে সে অনুরোধ করলো যেন তাদের পারফরমেন্সটা শেষের দিকে রাখা হয়, কিন্তু সময় পেরিয়ে গেল, লিও তখনও পৌঁছাতে পারেনি। অবশেষে এরিকা একা মঞ্চে উঠল। তখন লিওর এক বন্ধু হঠাৎ মঞ্চে উঠে তার পাশে দাঁড়ায়। সবাই চমকে গেল, এমন বন্ধুত্ব কজনেই বা করে। তখন লিও ফটোশুট শেষ করে পুরো গতিতে স্কুলে ছুটে এলো, কিন্তু সেখানে পৌঁছেই দেখলো সবাই বাড়ি ফিরে গেছে, কেবলই তার কয়েকজন বন্ধু অপেক্ষা করছিল ঘন্টার পর ঘন্টা। লিও ক্ষমা চাইলো, তারা তখনও কিছু বলল না, কারণ তারা ইতিমধ্যে লিওর মজা করা ছবি দেখে ফেলেছে অনলাইনে। এরপর পার্কিং লটে গিয়ে লিও দেখলো সেই বদমাশ ছেলেরা তার সাইকেলটা ভেঙে দিয়েছে। পরের দিন সকালে লিও আবারও তার বন্ধুদের কাছে ক্ষমা চাইলো, বারবার বলল সে ইচ্ছা করেই তাদের অবহেলা করেনি। শেষ পর্যন্ত বন্ধুরা আবার তাকে মাফ করে দেয়। ঠিক তখনই স্টিভ বাড়ি ফিরে এলো। আর সেই দিনই বিকেলে লিও খুঁজছিল স্টিভ আর ডেনিসকে, কিন্তু কোথাও তাকে খুঁজে পেল না। অবশেষে সে নিজের ঘরে ফিরে গেল, যেখানে তাদের পুরো পরিবারের একটা ছবি এখনো ঝুলছে। এবং এরপরেই ফাইনাল ম্যাচ শুরু করার ঠিক আগেই স্যামসন আর তার এজেন্ট চলে এলো লিওর চেঞ্জিং রুমে। ঘরে ঢুকেই এজেন্টরা লিওকে বলে, আমি জানি তুমি কে, আমি জানি কিড কাওয়াসের আসল পরিচয়। কথার ছলে লিও আর ডেনিসকে ব্যস্ত রাখে এজেন্ট। আর সেই সুযোগে স্যামসন চুপি চুপি লিওর ম্যাজিক মাস্কটা বদলে দেয় একটা নকল মাস্ক দিয়ে। তারপর দুজনে চুপচাপ বেরিয়ে যায়। কিছুক্ষণ পরেই ফাইনাল ম্যাচ শুরু হয়। দুজন রেসলার রিং এ প্রবেশ করে। লিও তখনও জানতো না যে তার গায়ে থাকা মাস্কটা আসল না। এই ফাইনাল ম্যাচ দেখতে এসেছেন ডাব্লিউ ডাব্লিউ ই সুপারস্টার শেওমাস, আর ঘরে বসে টিভিতে পুরো ম্যাচ দেখছেন স্টিভ। তবে এখনও তিনি জানেন না কিড ক্যাওয়াস তার নিজের ছেলে লিও। ম্যাচ শুরু হতেই স্যামসন একের পর এক ভয়ঙ্কর হামলা শুরু করলো। লিওর প্রতিরোধ একদমই কাজ করছিল না। সে যতই আঘাত করুক না কেন স্যামসনের গায়ে কিছুই হচ্ছিল না। লিও শেষ চেষ্টায় স্যামসনকে তুলতে গেল, কিন্তু উল্টো স্যামসন তাকে এক ঝটকায় ছুঁড়ে ফেলে দিল। এরপর স্যামসন লিওকে তার আসল মাস্কটা দেখালো। লিও তখন বুঝে গেল এই তো এটাই তার প্ল্যান ছিল। লিওর সাথে সাথে নিজের নকল মাস্কটা খুলে ফেললো। ঠিক তখনই পুরো স্টেডিয়াম চমকে উঠলো। কিড ক্যাওস আসলে একজন স্কুল ছাত্র। লিও, স্টিভ আর ইন্সপেক্টররা হতবাক হয়ে গেল। স্যামসন তখনও থামেনি, সে নিজেই চেষ্টা করলো ম্যাজিক মাস্কটা পরে নিতে, কিন্তু তার মাথা এত বড় যে মাস্কটা তার মাথায় আটলো না। রাগে এসে মাস্কটা ছুড়ে দিল স্টিল কেজের উপরের দিকে। মাস্কটা গিয়ে সেখানে আটকে গেল। লিও তখন তার নকল মাস্কটা নিচে ফেলে দিল আর স্যামসনকে বলল, কিছু কথা, তুমি চিট করছো, স্যামসন, এটা খেলার নিয়ম না। কিন্তু স্যামসন তখন আর কারো কথা শুনছিল না, সে আবার লিওর উপর ঝাঁপিয়ে পড়লো। রেফারি তাদের থামাতে চেয়েছিল, কিন্তু স্যামসন এতটাই ভয়ঙ্কর শক্তিশালী ছিল যে সে রেফারিকেও বেধড় মেরে দিল। লিওকে ধরে আকাশে ছুঁড়ে মারলো আর এদিকে ওদিকে ঘুরিয়ে দিল। লিও সোজা চলে এলো সেই মাস্কটার একদম কাছে। লিও তখন মাস্কটার দিকে হাত বাড়িয়ে দিচ্ছিলেন আর স্যামসন তাকে টেনে নামাতে চাইতেছে। ওদিকে টিভিতে এই অবস্থা দেখে স্টিভ আর থাকতে পারলো না, সে ছুটে চললো স্টেডিয়ামের দিকে। ঠিক সেই মুহূর্তে স্টিভ মনে করিয়ে দিল লিওকে তাদের সেই পুরনো কথোপকথনের কথা, যেখানে তারা প্রতিটি রেসলারের দুর্বলতা নিয়ে আলোচনা করত। স্টিভ বলল, স্যামসনের আসল দুর্বলতা হলো ওর উচ্চতা, আর সেও ভয় পায়, খুব ভয় পায়। এই কথা শোনার সাথে সাথেই স্যামসন সত্যি সত্যি ভয়ে পিছলে পড়ে গেল। আর সেই সময় উপরে আটকে থাকা ম্যাজিক মাস্কটা সোজা এসে লিওর হাতে পড়ে। কিন্তু এবার লিও মাস্কটা হাতে নিয়েও পড়লো না, সে নিজের শক্তিতে লড়াই করার সিদ্ধান্ত নিল। সে সেই ম্যাজিক মাস্কটা ছুড়ে দিল রিং এর বাইরে। এরপর লিও উঠে গেল স্যামসনের সেই উঁচু জায়গায়, একটা ভয়ঙ্কর এলবো অ্যাটাক চালালো তার উপর। স্যামসন পুরো কাবু হয়ে গেল। লিও জিতে গেল ম্যাচটা নিজের যোগ্যতায়, নিজের সাহসে, নিজের আত্মবিশ্বাসে। এবং এই বিজয়ের পুরস্কার দিয়ে লিও নিজের বাবার সব ঋণ শোধ করলো। স্টিভ, ডেনিস আর লিও আবার একসাথে সুখে থাকতে শুরু করলো। আর এখানেই শেষ হলো কিড কাওসের যাত্রা, যে প্রমাণ করে দিল ম্যাজিক নয়, নিজের উপর বিশ্বাসেই আসল শক্তি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো R F M films channel.